নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। আগের ভিডিও থেকে আমরা কি জানতে পারলাম যে বৃহস্পতি সরি বৃষ রাশির অধিপতি শুক্র এবং তুলা রাশির অধিপতি শুক্র বা শুক্রাচার্যের বর্ণনা। শুক্রাচার্য কি? দৈত্যগুরু। বৃহস্পতি যেমন হচ্ছে দেবগুরু, সেরকম শুক্র হচ্ছে দৈত্যগুরু। শুক্র গ্রহের বর্ণনা আমরা জানতে পেরেছি। আজকে আমরা কার বর্ণনা করব না, গ্রহরাজ শনি, কুম্ভ রাশির অধিপতি শনি এবং মকর রাশির অধিপতি শনি, আমরা যাকে গ্রহরাজ বলে রাখি। আমরা কি চাই সবসময়? যে এই গ্রহরাজের দৃষ্টি যেন আমাদের ভালোভাবে পড়ে, আমাদের ওপর যেন গ্রহরাজের খারাপ দৃষ্টি না পড়ে। তাহলে আমাদের কি হবে? জীবনে অশান্তিতে ভরে যাবে। তাই আমরা সবসময় কি চাই? যাতে আমাদের গ্রহরাজ আমাদের ওপর ভালো দৃষ্টি, সুদৃষ্টি দেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা শনি গ্রহের বা গ্রহরাজ শনি তাকে স্মরণ করে প্রণাম করে নেব। ওং নীলাঞ্জনচয় পক্ষং রবিশীনু মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতম বন্দে ভুক্ত শৈনশ্চরম। তো আমরা সকলে কি জানি যে মহা দুঃখ দাতা এবং মহা পরম যোগী বা পরম ত্যাগী বা পরম পবিত্র গ্রহ হলো কি? শনি গ্রহ বা গ্রহরাজ। কারো জন্মকুণ্ডলিতে যদি শনি নিচস্থ বা অশুভভাবে থাকে বা অবস্থান করে, তাহলে কী হয়? সেই জাতক বা জাতিকার জীবন থেকে কী হয়? আনন্দ, সুখ, দুঃখতে কী হয়? তীব্র বাধা আসে। তার জীবনে দুঃখ ছাড়া আর কিছুই থাকে না, জীবন দুঃখে ভরে যায়। শনিকে কি বলা হয়? নীলাঞ্জনচয় পক্ষং রবি শিনু মহাগ্রহম। তার কারণ কি বলুন তো? তার কারণ হচ্ছে শনির একটা আলো আছে, যার দ্বারা মানবদেহের ওপর তিনি একটা বিরাট ক্রিয়া করার ক্ষমতা রাখতে পারেন। এই ক্ষমতার মধ্যে শনি গ্রহ কী করেন? যেমন অতীব কষ্ট দেন, তেমনি সুফলও প্রচণ্ড পরিমাণে দিতে পারেন। অভাবনীয় সুফল, মানে আপনি ভাবতেও পারবেন না এমন সুফল দিয়ে থাকবে। শনি গ্রহ যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে বুঝতে হবে জাতক জাতিকার কর্মফল অনুযায়ী তাকে প্রচুর পরিমাণে দুঃখ, আঘাত পেতে হবে। কিন্তু আবার শনি সবসময় সাধারণত মারক হন না, তিনি মানুষকে কষ্ট দিয়ে এমনভাবে তৈরি করেন যে তার অশুভ কর্মভাব, অশুভ সময়টা পেরিয়ে গেলে তিনি ঈশ্বরের প্রতি এমনভাবে ভক্তি তার বেড়ে যায়, মনে জাগ্রত হয়ে ওঠে যে তিনি ঈশ্বর ছাড়া আর কিছুই বোঝেন না। তাই শনি গ্রহ এমন একটা গ্রহ যা প্রকৃতিতে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব তৈরি করতে পারে বা জাগ্রত করতে পারে।
যেমন দেখবেন আগুনে যেমন লোহাকে পুড়িয়ে তার ভিতরের সব খাদ নষ্ট করে তাকে ইস্পাতে পরিণত করে তোলা হয়, তেমনই আবার সোনা বা স্বর্ণকে আগুনে পুড়িয়ে কী হয়, সেই স্বর্ণের মধ্যে যে অশুদ্ধ স্বর্ণটা থাকে বা সোনাটা থাকে সেটাও কী হয়ে যায়, আস্তে আস্তে ধীরে অশুদ্ধ সোনাটা নষ্ট হয়ে শুধুমাত্র শুদ্ধ সোনা বা বা আসল সোনাটা তৈরি হয়। তেমনি মানুষের হৃদয়কেও বিশুদ্ধ করে শনি তার কুপ্রভাবগুলো দিয়ে শনি কী করেন, তার জীবনে দুঃখ কষ্ট এনে মানুষকে একদম পরিপূর্ণভাবে শুদ্ধ মানুষে বা পরিশুদ্ধ করে তোলেন। শনি গ্রহ হচ্ছে ধার্মিক গ্রহ। তিনি যদি দেখেন যে কেউ যদি যোগীর মতো জীবন কাটাচ্ছে, অতি সহজে জীবন ধারণ করছে, মাটির ওপর শুয়ে রয়েছে, সামান্য বিছানার মধ্যে শুয়ে রয়েছে, সাধারণ পোশাকে ঘুরে বেড়াচ্ছে, তাহলে কি হয়, শনিদেব অতটা তার ওপর প্রভাব ফেলেন না এবং ক্ষতিকারক করেন না, ক্ষতিকারক হন না তার প্রতি। কিন্তু আবার যে জীবনে অনেক অন্যায় পথে অর্থ উপার্জন করছে, অতি সুখে বিলাসপূর্ণভাবে ব্যয়বহুল জীবনযাপন করে, শনি তার পক্ষে মহা ক্ষতিকারক হয়ে যায় এবং তাকে প্রচণ্ড আঘাত দিয়ে তাকে নতুন এক ধার্মিক মানবে পরিণত করতে পারেন। শনির কৃপায় কী হয় বলুন তো, মানুষ মহাযোগী বা সাধুতে পরিণত হতে পারে। এমনকি তার ঈশ্বরের প্রতি এমন ভক্তি চলে আসে যে ঈশ্বর দর্শন পর্যন্ত হওয়া বাস্তব। তার মানে ঈশ্বর দর্শন পাওয়া পর্যন্ত তার পক্ষে সম্ভব হয়ে ওঠে। শনি গ্রহ এক একটি রাশিতে সবচেয়ে দীর্ঘদিন অবস্থান করে থাকে, প্রায় আড়াই বছর। শনির রাশি সঞ্চারকালে জন্মরাশির লগ্নের তৃতীয় ও একাদশে সর্বাপেক্ষ অধিক সুফল প্রদান করে, মানে অতিরিক্ত সুফল দেন। ষষ্ঠ মোটামুটি ভালো ফল দেন এবং অর্থলাভ হয়। আপনারা একটা কথা নিশ্চয়ই শুনেছেন সকলেই, যে শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি হলে নাকি জীবনে বিভিন্ন ধরনের অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট হয়। তা এই শনির সাড়ে সাতিটা কখন হয় সেটা আমরা জানব। ধরুন একটা লগ্ন ছক বা জন্মছক আছে, সেই জন্মছকে চন্দ্র যে ঘরে বসে থাকবে, এটা কিন্তু খুব মন দিয়ে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কোনো জন্ম ছক বা লগ্ন ছকে চন্দ্র যে ঘরে বসে থাকবে, গোচরে, গোচর কি বা গোচর কখন হয় সেইটা নিয়ে আমি একটা ভিডিও করব, আজকে শুধু শুনে রাখুন। গোচরে যখন শনি গ্রহ সেই লগ্ন ছকে চন্দ্র যে ঘরে বসে আছে তার আগের ঘরে বা সেই ঘরেই বা তার পরের ঘরে যখনই আসে, তখনই কিন্তু সেই জন্মছকে শনির সাড়ে সাতির দশা শুরু হয়।
বিষয়টা বুঝতে পারলেন? আমি আর একবার ভালো করে বোঝাচ্ছি। লগ্ন ছকে বা জন্ম ছকে চন্দ্র যে ঘরে বসে থাকবে, গোচরে শনি তার আগের ঘরে বা সেই চন্দ্র যে ঘরে বসে আছে সেই ঘরে বা চন্দ্র যে ঘরে পরের ঘরটাতে শনি গ্রহ যখনই আসবে তখনই কিন্তু এই শনির সাড়ে সাতি শুরু হয়ে যাবে। সাড়ে সাতি কেন বলা হয়? তার কারণ আমি আগেই বলেছি, দেখবেন যে শনি এক একটা ঘরে কতদিন করে অবস্থান করে? আড়াই বছর। তাহলে চন্দ্র যে ঘরে বসে থাকবে তার আগের ঘরে গোচরে শনি আড়াই একটা ঘরে আড়াই বছর, আবার চন্দ্র যে ঘরটাতে বসে আছে সেই ঘরে আরও আড়াই বছর, পাঁচ বছর। তারপরের ঘরে এলে কত হচ্ছে? আরও আড়াই বছর, মানে কত হলো টোটাল? সাড়ে সাত বছর। এই সাড়ে সাত বছরটাকেই কি বলা হয়? শনির সাড়ে সাতি। যখনই চন্দ্র যে ঘরটাতে বসে আছে লগ্ন ছকে, তার আগের ঘরে গোচরে যখনই শনি চলে আসবে তখন থেকেই কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে গেল। তারপরে চন্দ্র যে ঘরটাতে বসে আছে সেই ঘরে আবার আড়াই বছর, মানে পাঁচ বছর হয়ে গেল। আবার তারপরের ঘরটাতে এলে সেই সাড়ে সাতিটা কমপ্লিট হবে। মানে টোটাল সাড়ে সাত বছর থাকে এই শনির সাড়ে সাতির দশা। এই সাড়ে সাত বছরে মানুষ বুঝতে পারে যে তার অবস্থা কেমন ছিল, কেমন হয়ে গেল, কতটা অশান্তি, ঝুট ঝামেলা, ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে দিন কাটে। জিনিসটা সাড়ে সাতিটা বোঝাতে পেরেছি? আচ্ছা, এবারে দেখব শনির জন্য রোগ ব্যাধি কী হয়। বাত জ্বর, টাইফয়েড, হাড়ের রোগ, চোখের রোগ, লিভারের সমস্যা, ক্যান্সার, যক্ষা ইত্যাদি কিন্তু এইসব রোগগুলো দেখা যায়। শনি গ্রহ বা গ্রহরাজের দ্বারা ব্যবসা কি হয়? লোহার ব্যবসা, সীসার ব্যবসা, টিন, কয়লা, অভ্র, গ্যাস, ট্রান্সপোর্ট, যন্ত্রপাতি, কলকারখানার কর্মচারী হিসেবে ব্যবসা, এসবগুলো হয়। শনির দ্বারা কর্ম কী হয়? চতুর্থ শ্রেণীর কাজ, মানে গ্রুপ ডি, শ্রম, শ্রমিক, নাবিক, নাপিত, ধোপা, কামার, কুমোর, এইসব কেরানির কাজ, টেকনিক্যাল কাজ, এসবগুলো কিন্তু শনির দ্বারা কর্ম হয়। শনির নিজস্ব ঘর হচ্ছে মকর এবং কুম্ভ। শনি উচ্চভাবে অবস্থান করে তুলা রাশিতে, নিচস্থভাবে অবস্থান করে মেষ রাশিতে। প্রিয় রং বা প্রিয় বর্ণ হচ্ছে হালকা নীল। প্রিয় মাস হচ্ছে কার্তিক, মাঘ, ফাল্গুন। প্রিয় বার হচ্ছে শনি। প্রিয় সংখ্যা হচ্ছে আট। প্রিয় রত্ন হচ্ছে নীলা। উপরত্ন এমিথিস। প্রিয় ধাতু হচ্ছে সীসা এবং প্রিয় মূল হচ্ছে শ্বেত বেরেলা। এগুলো আপনারা খাতায় নোট করে নিতে পারেন, আপনাদের সুবিধা হবে মনে রাখতে। তো আজকে আমরা শনি গ্রহ বা গ্রহরাজের সম্পর্কে জানতে পারলাম, বর্ণনা করলাম। তো পরের দিন আমরা আবার একটা কোনো গ্রহের বিচার করব, আর বলতে মঙ্গলের পরের দিন আমরা বিচার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।